নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশের ভূগোলের যে সমস্ত পেজগুলি রয়েছে সেই পেজগুলির মধ্যে আমি এই ভিডিওটিতে তিনশো আটচল্লিশ নম্বর পেজের ভূগোলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের এমসিকিউ, এসএকিউ এবং দু নম্বরের সম্পূর্ণ সমাধান করছি, দু নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। আমি এর আগে সাতান্ন, সাতাশি, একশো আট, একশো তিরিশ, একশো আশি, দুশো তিন, দুশো সাতাশ, দুশো পঞ্চান্ন, দুশো সাতাত্তর, তিনশো, তিনশো চব্বিশ এই পেজের সমাধান করেছি। আর তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানো। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। বিভাগ কয়ে একের দাগে এক দশমিক একে অবরোহণের একটি নিয়ন্ত্রক হল অপশান ক্ষয়ে ভূমির ঢাল। এক দশমিক দুয়ে বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত একটি ভূমিরূপ হল অপশান গয়ে বাজাদা। এক দশমিক তিনে এল নিনোর প্রভাবে ভারতীয় উপমহাদেশে সৃষ্টি হয় অপশান গয়ে খরা। এক দশমিক চারে একটি আকস্মিক বায়ু হল অপশান ক্ষয়ে টর্নেডো। এক দশমিক পাঁচে সবচেয়ে শক্তিশালী জোয়ার সৃষ্টি হয় অপশান কয়ে অমাবস্যাতে। এক দশমিক ছয়ে আটলান্টিক মহাসাগরের সর্ববৃহৎ মৎস্য শিকার কেন্দ্রটি হল অপশান ঘয়ে গ্র্যান্ড ব্যাংক। এক দশমিক সাতে পরিবেশকে দূষণমুক্ত হতে সাহায্য করে অপশান গয়ে জৈব ভঙ্গুর বর্জ্য। এক দশমিক আটে ছোটনাগপুর মালভূমির পশ্চিমাংশে অবস্থিত উঁচু অঞ্চলকে বলা হয় অপশান কয়ে পাট অঞ্চল। এক দশমিক নয় ভারতে যেখানে প্রথম দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এসে পৌঁছায় অপশান কয়ে কেরলের মালাবার উপকূলে বা কেরলে। এক দশমিক দশে মরু মৃত্তিকার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল অপশান ক্ষয়ে হিউমাস থাকে না। এক দশমিক এগারোতে একটি উচ্চ ফলনশীল ধান হলো অপশান গয়ে সরি অপশান কয়ে জয়া। এক দশমিক বারোতে টিস্কো অবস্থিত অপশান ক্ষয়ে জামশেদপুর, টিস্কো অর্থাৎ Tata Iron and Steel Company. এক দশমিক তেরোতে পশ্চিমবঙ্গের প্রধান তথ্য প্রযুক্তি শিল্পাঞ্চলটি হল অপশান গয়ে সল্ট লেক। এক দশমিক চোদ্দোতে চার ডিগ্রি গুণিতক চার ডিগ্রি ব্যবধানে যে মানচিত্র তৈরি হয় তাকে বলে অপশান কয়ে মিলিয়ন শিট। এরপর বিভাগ ক্ষয়ে দুইয়ের দাগে শুদ্ধ অশুদ্ধ লক্ষ্য করো। দুই দশমিক এক দশমিক একে মধ্য এশিয়ার পার্বত্য ভূমি পৃথিবীর সর্বপ্রধান জলবিভাজিকা, শুদ্ধ।
দুই দশমিক এক দশমিক দুই রাজস্থানে প্লায়া হ্রদ ধান নামে পরিচিত, এটাও শুদ্ধ। দুই দশমিক এক দশমিক তিন ওজোন স্তর ক্ষয়ের জন্য সিএফসি দায়ী নয়, এটা হচ্ছে অশুদ্ধ, সিএফসি দায়ী হবে, দায়ী সিএফসি। দুই দশমিক এক দশমিক চারে জৈব জীব বৈচিত্র্য রক্ষার জন্য বর্জ্য ব্যবস্থাপনা প্রয়োজন, এটাও শুদ্ধ। দুই দশমিক এক দশমিক পাঁচে ভারতে সর্বাধিক জলসেচ করা হয় সেচ খালের মাধ্যমে, অশুদ্ধ। ভারতের সর্বাধিক সেচ জলসেচ করা হয় কূপ ও নলকূপের মাধ্যমে। দুই দশমিক এক দশমিক ছয় জেট বায়ু হলো একটি ধীর গতির বায়ুস্রোত, এটাও অশুদ্ধ। জেট বায়ু হলো একটি দ্রুত গতির বায়ু প্রবাহ। দুই দশমিক এক দশমিক সাতে দূর সংবেদন ব্যবস্থার মাধ্যমে ডিজিটাল আকার তথ্য সংগৃহীত হয়, এটা হচ্ছে শুদ্ধ। দুই দশমিক দুইয়ের দাগে দুই দশমিক দুই দশমিক একে নদীর সঞ্চয় কাজের ফলে হাত পাখার মতো দেখতে ভূমিরূপটির নাম ড্যাশ, উত্তরটি হবে পলল ব্যজনী। পলল ব্যজনী। তারপর হচ্ছে লোয়েস কথাটির অর্থ কি? লোয়েস কথাটির অর্থ ড্যাশ, লোয়েস কথাটির অর্থ হলো স্থানচ্যুত বস্তু। দুই দশমিক দুই দশমিক তিনে উত্তর গোলার্ধের পর্বতের ড্যাশ ঢালে সূর্য কিরণ লম্বভাবে পড়ে, দক্ষিণমুখী ঢালে, দক্ষিণমুখী ঢালে। দুই দশমিক দুই দশমিক চারে সংযোগ অবস্থান দেখা যায় ড্যাশ তিথিতে, অমাবস্যা তিথিতে। দুই দশমিক দুই দশমিক পাঁচে গ্যাসীয় বর্জ্য ব্যবস্থাপনার একটি বিশেষ প্রক্রিয়া হলো ড্যাশ স্ক্রাবার, স্ক্রাবার। দুই দশমিক দুই দশমিক ছয় অস্ট্রেলিয়ায় প্রবাহিত উষ্ণ স্থানীয় বায়ুর নাম ড্যাশ, উত্তরটি হবে ব্রিক ফিল্ডার। কোথায় লিখেছে ব্রিক ফিল্ডার? এখানে লিখেছি ব্রিক ফিল্ডার, ব্রিক ফিল্ডার লয় ডয় আকার ফিল্ডার। দুই দশমিক দুই দশমিক সাতে অনুপ্রবেশ ঘটলে কোন দেশের জনসংখ্যা ড্যাশ পাবে, বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে। এবার একটি বা দুটি শব্দে উত্তর দাও। দুই দশমিক তিন দশমিক প্রান্ত গ্রাবরেখা কোথায় দেখা যায়? না প্রান্ত গ্রাবরেখা দেখা যায় যেখানে হিমবাহ এসে শেষ হয় সেখানে প্রান্ত গ্রাবরেখা দেখা যায়, যেখানে হিমবাহ এসে শেষ হয় সেখানে প্রান্ত গ্রাবরেখা দেখা যায়। দুই দশমিক তিন দশমিক দুই হোমোস্ফিয়ারের বিস্তার লেখ। ভূপৃষ্ঠ থেকে অষ্টাশি কিমি পর্যন্ত, কিমি ভূপৃষ্ঠ থেকে অষ্টাশি কিমি পর্যন্ত।
দুই দশমিক তিন দশমিক তিন বান ডাকা কখন দেখা যায়? ভরা কোটালের সময়, ভরা কোটালের সময়, ভরা কোটালের সময়, কোটালের সময়। দুই দশমিক তিন দশমিক চার চারে বেট কাকে বলে? বেট কাকে বলে কি লিখবে তোমরা? না, পাঞ্জাবে নদী তীরবর্তী নবীন পলিমাটিকে বেড বলে। পাঞ্জাবে নদী তীরবর্তী নবীন পলিমাটিকে বেড বলে। দুই দশমিক তিন দশমিক পাঁচে বর্জ্যের পুনর্নবীকরণের একটি উদাহরণ দাও। বর্জ্যের পুনর্নবীকরণের একটি উদাহরণ হলো পুরানো লোহা থেকে উন্নত প্রযুক্তির মাধ্যমে পুনরায় উন্নত মানের ইস্পাতে পরিণত করা যায়। পুরনো লোহাকে উন্নত প্রযুক্তির মাধ্যমে উন্নত ধরনের ইস্পাতে পরিণত করা হয়, এটা হচ্ছে পুনর্নবীকরণের উদাহরণ। দুই দশমিক তিন দশমিক ছয় দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম লেখো। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলে হলো আনাইমুদি, আনাইমুদি। দুই দশমিক তিন দশমিক সাতে কোন বহির্জাত শক্তির প্রভাবে অ্যারেট সৃষ্টি হয়? না, হিমবাহের, হিমবাহের, হিমবাহের বা হিমবাহ লিখতে পারো, বুঝতে পেরেছ? দুই দশমিক তিন দশমিক আটে ডিগ্রি কি? এ সরি ডিগ্রি না, সরি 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 গ্রিড কি? গ্রিড কি? গ্র্যাটিকিউলের প্রত্যেক ছককে গ্রিড বলে। তাহলে কি বললাম? গ্র্যাটিকিউলের প্রত্যেক ছককে গ্রিড বলে। বাম দিক এবং ডান দিকের স্তম্ভ মেলানো। দুই দশমিক চার দশমিক একে গির, তিন নম্বরে অভয়ারণ্য। দুই দশমিক চার দশমিক দুই ঋতু, এক নম্বরে মৌসুমি। দুই দশমিক চার দশমিক তিন এইচ এম টি, চার নম্বর ব্যাঙ্গালোরতে এইচ এম টি ঘড়ি নির্মাণ সংস্থা। দুই দশমিক চার দশমিক চারে মেঘালয়, দু নম্বরে শিলং। এরপরে বিভাগ গয়ে তিনের দাগে দু নম্বর প্রশ্নের উত্তরগুলো আলোচনা করছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। প্রথমেই রয়েছে তিন দশমিক একে ভূমিরূপ বলতে কি বোঝায়? এই যে ভূমিরূপ বলতে কি, তোমরা উত্তরটি লক্ষ্য করো। এই যে ভূমি, এখান থেকে শুরু করবে, গৌড়, ইনসেলবার্জ, ড্রামলিন প্রভৃতি এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে মৌসুমী বায়ুর ঋতুগত বিভাগগুলি লেখো। আচ্ছা, মৌসুমী বায়ুর ঋতুগত বিভাগ অর্থাৎ মৌসুমী বায়ুকে ঋতুগতভাবে দুটি ভাগে ভাগ করা যায়, গ্রীষ্মকালীন মৌসুমী বায়ু এবং শীতকালীন মৌসুমী বায়ু। একটা লিখবে গ্রীষ্মকালীন মৌসুমী বায়ু, গ্রীষ্মকালীন, আর দু নম্বরে লিখবে শীতকালীন কালীন মৌসুমী বায়ু। গ্রীষ্মকালীন মৌসুমী বায়ু দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়, আর শীতকালীন মৌসুমী বায়ু উত্তর পূর্ব দিক থেকে প্রবাহিত হয়, বা শীতকালীন মৌসুমী বায়ুকে প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ুও বলা হয়।
তিন দশমিক দুই উষ্ণতার প্রসর কাকে বলে? লক্ষ্য করো উষ্ণতার প্রসর বলতে কী বোঝো, এই যে ধারণা এখান থেকে শুরু করবে, দিয়ে বার্ষিক উষ্ণতার প্রসর এতটা পর্যন্ত লিখতে পারো, বুঝতে পেরেছ? অথবা জোয়ার ভাটার সৃষ্টির দুটি কারণ লেখো। জোয়ার ভাটার সৃষ্টির দুটো কারণ হলো, এক নম্বরে চাঁদ ও সূর্যের মিলিত আকর্ষণ এবং দু নম্বরে পৃথিবীর আবর্তনজনিত কেন্দ্রাতিক বল। এই দুইয়ের প্রভাবে জোয়ার ভাটার সৃষ্টি হয়। তিন দশমিক তিনে বর্জ্যের পরিমাণগত হ্রাসের দুটি উপায় লেখো। লক্ষ্য করো বর্জ্যের পরিমাণগত হ্রাসের উপায় মোট আমি এখানে আটটি তুলে ধরলাম, তোমরা যে কোনো দুটি বা তিনটি তুলে ধরবে, বুঝতে পেরেছ? অথবা ভাগীরথী হুগলি নদীকে দূষণমুক্ত করার দুটি প্রয়োজনীয়তা লেখো। দেখো আমরা দেখো তোমরা এই যে ভাগীরথী হুগলি নদীকে দূষণমুক্ত করার প্রয়োজনীয়তা বা দূষণমুক্ত করবো কেন আমরা, এখানে নদীর নাব্যতা বজায় রাখা ও বাস্তুতন্ত্র এখান থেকে শুরু করবে, দিয়ে নদীর বাস্তুতন্ত্র সুরক্ষিত থাকবে এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক চারে মরুস্থলী কি? অর্থ, নামকরণ, অবস্থান, বৈশিষ্ট্য দিয়ে চুনাপাথর প্রভৃতি খনিজ পাওয়া যায় এতটা পর্যন্ত লিখবে। অথবা দুটি স্থানীয় বায়ুর নাম লেখো। দুটি স্থানীয় বায়ুর নাম হলো লু, আন্ধি, চিনুক, ফন, খামসিন, এতগুলো লিখলাম, তার মধ্যে যে কোনো দুটি তুলে ধরবে। তিন দশমিক পাঁচে কৃষি বনসৃজন বলতে কী বোঝো? লক্ষ্য করো সংজ্ঞাটা, কৃষি বনসৃজনের সংজ্ঞা, তার সঙ্গে সুবিধা দুটো বা তিনটার মধ্যে দিয়ে দেবে, বুঝতে পেরেছ? অথবা যোগাযোগ ব্যবস্থা দুটি মাধ্যমের নাম লেখো। একটি লিখবে ইন্টারনেট, ইন্টারনেট, ইমেল হবে ইমেল, দূরভাষ, দূরাভাষ সরি দূরাভাস বা মোবাইল ফোন, মোবাইল, বুঝতে পেরেছ? তিন দশমিক ছয় ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংজ্ঞা দাও। লক্ষ্য করো ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংজ্ঞা, গ্রিক শব্দ টপোস এখান থেকে শুরু করবে, মসজিদ, বাজার ইত্যাদি এতটা পর্যন্ত লিখবে। অথবা উপগ্রহ চিত্রের জলাভূমি ও বনভূমিতে ব্যবহৃত রঙের উল্লেখ করো।
এই যে উপগ্রহ চিত্রে গভীর অরণ্য বা উদ্ভিদরাজি বা বনভূমির জন্য বা অরণ্যের জন্য গাঢ় লাল এবং লাল রং ব্যবহার করা হয়। আর গভীর জলাশয়, অগভীর জলাশয়, নদী ইত্যাদির জন্য কি কালো, নীল ও হালকা নীল এই রং ব্যবহার করা হয়। বুঝতে পেরেছ? এরপরে তোমরা বিভাগ ঘয়ে চারের দাগে তিন নম্বরের প্রশ্নগুলি লক্ষ্য করো, তার সঙ্গে বড় প্রশ্ন অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্নগুলো লক্ষ্য করো, দেখে নাও, তোমরা স্ক্রিনশট মেনে নাও, বুঝতে পেরেছ? এরপরে আমি ম্যাপ পয়েন্টিং দেখাচ্ছি, দেখো কী কী ম্যাপ পয়েন্টিং করতে হবে। ছোটনাগপুর মালভূমি, আরাবল্লী পর্বত, মহানদী, লোকটাক হ্রদ, পার্বত্য উদ্ভিদ অঞ্চল, সালেম, একটি পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র হলদিয়া তোমরা পয়েন্টিংয়ে লিখতে করতে পারো। ভারতের প্রবেশদ্বার মুম্বাই শহর বা মুম্বাই, সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট রাজ্য বিহার, ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।